শনিবার বিকালে জকিগঞ্জ উপজেলার বিশিষ্ট সাংবাদিক ও সাবেক উপজেলা বিএনপির সভাপতি বদরুল হক খসরু ও সাবেক উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মইনুর রাজা মানিকের কবর জিয়ারত করতে আসেন সিলেট জেলা বিএনপির সহ সভাপতি মামুনুর রশিদ মামুন। এ সময় জকিগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শফিকুর রহমান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন সেলিম, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হাসান আহমেদ, উপজেলা যুবদলের আহ্বায়ক মাসুক আহমেদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শামসুল ইসলাম লেইস, জকিগঞ্জ উপজেলা প্রেসক্লাবের সভাপতি জুবায়ের আহমেদ, সাধারণ সম্পাদক আহসান হাবিব লায়েক সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জকিগঞ্জ উপজেলা প্রেসক্লাবের সভাপতি জুবায়ের আহমেদের করা মোনাজাত শেষে মামুনুর রশিদ মামুন বলেন, বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা সহ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনা করেন। তিনি বলেন, দীর্ঘ ১৬ বছর পর ছাত্র জনতার জীবন ও রক্তের বিনিময়ে স্বৈরাচার শেখ হাসিনা ও ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন হয়েছে। বাংলাদেশের মানুষ পেয়েছে দ্বিতীয় স্বাধীনতা। এই বিজয় কোনোভাবেই হাতছাড়া করতে দেওয়া হবে না। এখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, তারা একটি গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করে দেশে গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার করবে। কিন্তু এই সময়ের মধ্যে বিএনপি বা অঙ্গ সংগঠনের নাম ব্যবহার করে কেউ কোনো অন্যায় কাজে যুক্ত হলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অত্যন্ত কঠোর। এরই মধ্যে তার প্রমাণ তিনি দিয়েছেন। সুতরাং সবাইকে এ বিষয়ে সতর্ক থাকার অনুরোধ করছি।
সাথে নিয়ে যে কোনো ধরনের আন্দোলন সৃষ্টি করতে এবং আন্দোলনের নেতৃত্ব দিতে সদা প্রস্তুত আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ধন্যবাদ সবাইকে।